আপনি কি জানেন কোন ফল খেলে প্রেশার কমে? কোন দেশ প্রথম পরীক্ষা নেওয়া চালু করেছিল? দুধের সাথে আর কোন ফল খেতে ডাক্তার নিষেধ করেন? কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশ প্রথম পরীক্ষা নেওয়া চালু করেছিল? ভারত, চীন, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হল চীন। কোন প্রাণী জিভ দিয়ে তার কানের ময়লা পরিষ্কার করে? জিরাফ, ঘোড়া, বিড়াল নাকি হাতি? সঠিক উত্তরটি হল জিরাফ। প্রতিদিন এই রকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফল খেলে প্রেশার কমে? তেঁতুল, আমড়া, সফেদা নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো তেঁতুল। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? এক বছর, পাঁচ বছর, সাত বছর নাকি দশ বছর? সঠিক উত্তরটি হলো দশ বছর। প্রায় চার মাস বয়সে তারা প্রাপ্তবয়স্ক হাতির মতো কিছু গাছপালাও খেতে শুরু করে, কিন্তু তাদের মায়ের দুধের প্রয়োজন অব্যাহত থাকে। তারা দশ বছর পর্যন্ত দুধ পান করে থাকে। কোন ফলে পোকা হয় না? পেঁপে, নারকেল, লিচু নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। দুধের সাথে আর কোন ফল খেতে ডাক্তার নিষেধ করেন? আম, তেঁতুল, আনারস নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো আনারস। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? ময়ূর, ছাগল, হরিণ নাকি উট পাখি? সঠিক উত্তরটি হলো উট পাখি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? আমেরিকা, চীন, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন জীবে করোনা ভাইরাস নেই? মাছ, ইঁদুর, সাপ নাকি কাঁকড়াবিছা? সঠিক উত্তরটি হলো ইঁদুর। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? ভারত, চীন, ইংল্যান্ড নাকি পাকিস্তান?
বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সিংহের বয়স তার শরীরের কোন অঙ্গের দ্বারা জানা যায়? চোখের রং, লেজের দৈর্ঘ্য, চুলের রং নাকি নাকের রং? সঠিক উত্তরটি হলো লেজের দৈর্ঘ্য। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? গিরগিটি, ইঁদুর, টিকটিকি নাকি তেলাপোকা? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? পিঁপড়া, সাপ, ইঁদুর নাকি মাছ? সঠিক উত্তরটি হলো ইঁদুর। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? লিভার, চোখ, নাক নাকি হাড়? সঠিক উত্তরটি হলো লিভার। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? লাল, কালো, সবুজ নাকি নীল? সঠিক উত্তরটি হলো লাল। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.